হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে সবাইকে welcome. অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে যখন ইন্টার করা হয়, ভিয়ের মধ্যে যখন পিটা ভেতরে বাইরে করে, যখন মোশন ফুল থাকে, সেই সময় ফার্টের মতন সেম টু সেম একটা আওয়াজ আসে, কিন্তু সেটা পেছনের থেকে না আসে, সামনে দিয়ে আসে। এটা কেন আসে আর এই আওয়াজটা হওয়ার কারণ কি? দেখো, অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না বলে তার পেছনে অনেক বড় রিজন হয়ে দাঁড়ায়। আর এইসব ইনফরমেশনগুলো সঠিকভাবে জানা খুব দরকার। এই ইনফরমেশনগুলো আমরা সঠিকভাবে জানি না বলেই আজকে আমাদের রিলেশনের মধ্যে এত প্রবলেম আছে। সবাই লজ্জা পায়, সবাই বলতে হিচকিচায়, কিন্তু এগুলো জানা খুব প্রয়োজন। আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড, সেক্স রিলেটেড অনেক ইনফরমেশন ভিডিও আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তাই কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম অনেক ভিডিও আছে যেগুলো না জানার কারণে আমাদের যে রিলেশন আছে সের মধ্যে অনেক প্রবলেম হয়ে থাকে। তো সঠিকভাবে যদি এইগুলো জানা যায় তাহলে কিন্তু এরকম কোনো প্রবলেম হয় না। তো চলো বলি, এই যে আওয়াজটা যে হয় সেটা কি, কেন হয়, এটা কি সব মেয়েদেরই হয় না তোমার মিসেসেরই আছে বা তোমার মিসেসের কোনো প্রবলেম আছে বিয়ের ভেতরে যে তার জন্য এই আওয়াজটা হচ্ছে। যৌন মিলনের সময় যে আওয়াজটা আসে সেই আওয়াজের নাম হচ্ছে কুইফিং। যেমন গ্যাস আসার আওয়াজটাকে বলা হয় ফার্ট, সেরকম কিন্তু এই আওয়াজটাকে বলা হয় কুইফিং। ছেলে মেয়ে সবার যখন পেটে গ্যাস হয়ে যায় তখন চাপের ফলে যেমন পেছন থেকে ফার্ট আসে, মেয়েদেরও সেরকম বিয়ের মধ্যে যদি হাওয়া ভরে যায়, বাতাস ভরে যায়, তখন চাপের ফলে কিন্তু ওটা বাইরে বেরিয়ে যায়। আর ওই বাইরে বেরোনোর সময় একটা আওয়াজ করে, সেটাকেই বলে কুইফিং। শব্দটা একই হলেও কিন্তু দুটো পুরোপুরিভাবে আলাদা। একটা হচ্ছে আমাদের খাওয়ার ফলে হচ্ছে, আর একটা হচ্ছে আমাদের মিলনের সময় ভেতরে হাওয়া যাওয়ার ফলে সেই হাওয়াটা বাইরে বেরোনোর জন্য হচ্ছে। এটা যদিও একটা স্বাভাবিক ব্যাপার, এই স্বাভাবিক ব্যাপারটাই কিন্তু অনেক সময় অস্বাভাবিক হয়ে দাঁড়ায়। মেয়েদের অনেক লজ্জা হওয়ার কারণে যখন তারা দেখছে করতে গিয়ে এই আওয়াজটা আসছে, তারা কিন্তু করতে চাইছে না, বিভিন্ন রকমের পজিশন ট্রাই করতে চাইছে না, বিভিন্ন রকমের পদ্ধতি করতে চাইছে না, তারা লজ্জাতে হয়তো অনেক অনেক দিন পরে করছে। তার ফলে কি হচ্ছে, তার পার্টনার বোর ফিল করছে। আর এইভাবে অনেক দিন যেতে যেতে তাদের মধ্যে কিন্তু একটা আনবান সৃষ্টি হয়ে যাচ্ছে আর রিলেশনের মধ্যে একটা দাঁড়ার এসে যাচ্ছে। ফলে কি হচ্ছে, দুইজনারই যে সেক্সের ইচ্ছা আছে সেটা একদম হারিয়ে ফেলছে। এই আওয়াজটা কিন্তু সব পজিশনে হয় না, কোনো একটা পার্টিকুলার পজিশন আছে সেটাতেই কিন্তু এই আওয়াজটা হয়। কিছু কিছু পজিশন আছে যেগুলো করলে ভিয়ের ভিতরে খুব সহজেই বাতাস ঢুকে যাচ্ছে, আর যখন সেই বাতাসটা বাইরে আসছে তখন কিন্তু এরকম একটা জোরে আওয়াজ আসছে। তাই এরকম যদি আওয়াজ আসে আর যদি কোনো মেয়েদের লজ্জা বেশি থাকে, তারা যদি এই আওয়াজের ফলে করতে না চায়, তাহলে সেই সব পজিশন ট্রাই না করাই ভালো। বা এই যে বাতাস ঢুকে যে আওয়াজটা আসছে এটা কিন্তু সবার হয় না, মেয়েদের কিছু কিছু কারণের জন্য এই আওয়াজটা হতে পারে। সেই কারণগুলো কি কি? ফার্স্ট হচ্ছে ভিয়ের যে পথটা আছে, সেটা বড় হয়ে যাওয়া। যেসব মেয়েদের ডেলিভারি নর্মালে হয়েছে, দুটো তিনটে বেবি এসেছে, তাদের যে পথটা আছে সেটা অনেকটা বড় হয়ে যায়। আর এই বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু বাতাস খুব সহজে ভেতরে প্রবেশ করতে পারে। ভেতরে প্রবেশ করলেই যখন বাতাসটা বাইরে আসবে তখন আওয়াজ আসবে। আর শুধু যে বড় হওয়ার কারণে হচ্ছে সেটা না, কোনো কোনো পজিশন আছে যেগুলো করার সময় পি যখন ভেতরে যাচ্ছে আর বাইরে আসছে তখন কিন্তু বাতাসটা ভেতরে যাচ্ছে আর বাইরে আসার সময় একটা আওয়াজ করে বাইরে আসছে। সেকেন্ড হচ্ছে ডেলিভারি। ডেলিভারির পর মেয়েদের ভিয়ের আকার পরিবর্তন হয়ে যায়, তাদের যে পেশি আছে সেগুলো লুজ হয়ে যায়, অনেক পেশি আছে সেগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে, আবার অনেক পেশি আছে যেগুলো তাদের অবস্থান চেঞ্জ করে ফেলছে। এই লুজ হয়ে যাওয়ার কারণে, এই পেশির অবস্থান চেঞ্জ করার কারণেও কিন্তু অনেক সময় এই আওয়াজটা হয়ে থাকে। থার্ড হচ্ছে পেলভিক ফ্লোর পেশি। প্রসব, বয়স বাড়া ইয়া অন্য কোনো কারণে যদি পেলভিক ফ্লোরের পেশি দুর্বল হয়ে পড়ে, তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, আর পেলভিক ফ্লোরের মাসেল যদি উইক হয়ে ঝুলে যায়, এই দুর্বল আর এই উইকের কারণেও কিন্তু বাতাস খুব সহজেই ভেতরে প্রবেশ করতে পারে আর আওয়াজের সৃষ্টি করে। যদিও এই ভিয়ের শব্দ মেয়েদের কোনো ক্ষতি করে না, তবুও বলছি কোনো কোনো কারণে দেখা যাচ্ছে অ্যাক্টিভিটি ছাড়াও মেয়েদের আওয়াজ আসছে, হাঁটতে হাঁটতে আওয়াজ আসছে, উঠতে বসতে আওয়াজ আসছে, আবার কখনো কখনো তারা কোনো কিছু করছে না, এমনি এমনি আওয়াজ আসছে। আর এই আওয়াজের সাথে সাথে তাদের স্রাব বাইরে বেরিয়ে যাচ্ছে, কিছুটা পরিমাণ ইউরিন বাইরে বেরিয়ে সাথে সাথে তাদের ওই জায়গাটা ইচিং হচ্ছে, চুলকানি হচ্ছে, আর একটা ইরিটেশনের সৃষ্টি হচ্ছে। এরকম যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে কিন্তু ইমিডিয়েট আপনাকে গাইনোকোলজিস্ট দেখাতে হবে আর আপনার প্রপার ট্রিটমেন্ট করতে হবে। এটা কিন্তু কখনোই নর্মাল না। যোনিপথে অ্যাক্টিভিটি ছাড়া আওয়াজ আসা এটা কিন্তু কখনোই নর্মাল না। এরকম যদি কারোর হয়ে থাকে তাহলে ইমিডিয়েট আপনি কিন্তু ডক্টরের পরামর্শ নেবেন আর নিজের প্রপার ট্রিটমেন্ট করবেন। তবুও বলছি, যদি কোনো মেয়ের আগে শব্দ হতো না, ডেলিভারির পরে তাদের শব্দ হচ্ছে বা বয়স বাড়ার সাথে সাথে তাদের শব্দ হচ্ছে আর এই শব্দের পরিমাণ দিন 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 বেড়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনারা কিছু যোগা করতে পারেন। এগুলো কিন্তু যোগা করলে আপনাদের যে পেলভিক মাসেল আছে, যে উইক পেশিগুলো আছে, সব কিন্তু অনেকটা রিপেয়ার করে দেবে। আর যেসব মেয়েদের লজ্জা বেশি তারা সেই সব পজিশন ট্রাই না করাই ভালো যেটাতে আওয়াজ আসছে, না হলে কিন্তু আপনাদের যে সেক্স হেলথটা আছে সেটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে। এইসবগুলো মেনে চলুন, দেখবেন আওয়াজটা আস্তে আস্তে কমের দিকে চলে যাবে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, যোগার মধ্যে বাটারফ্লাই যে এক্সারসাইজটা আছে ওটা আপনারা দিনে তিনবার করতে থাকুন, 20-20 সেটের তিনবার তিনবার দিনে তিনবার যদি এরকম করতে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই শব্দটা ধীরে ধীরে কমের দিকে চলে যাবে।
আশা করি আপনাদের ডাউট অনেকটা ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যেই সব মেয়েদের এই আওয়াজে লজ্জা হচ্ছে, তারা ভাবছে আমাদের কিছু হলো কি না, আমাদের কেন আওয়াজ আসছে, তাদেরকে এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এটা একদম নর্মাল ব্যাপার, এটা কোনো কিছু হাসার নেই, কোনো কিছু ভয় পাওয়ার নেই, কোনো কিছু লজ্জাও পাওয়ার নেই। এটা নর্মাল ব্যাপার। মানুষ যেমন খাবে, গ্যাস ছাড়বে, এটাও কিন্তু অ্যাক্টিভিটির সময় বাতাস ঢুকবে, আবার বাইরে বেরোবে। তো এসব নিয়ে কোনো টেনশন না করাই ভালো। তো চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।